হরে কৃষ্ণ। জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি ভক্তবৃন্দের জয়। আজ আপনাদেরকে শ্রবণ করাবো বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা। মন দিয়ে শ্রবণ করবেন আর সমস্ত ভিডিওটা আপনারা দেখবেন। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। ভগবানের কাছে অনুগ্রহ করে কিছু চাইতে হয়, অনুগ্রহ করে, কৃপা করে ভগবান আপনি কিছু দেন, কৃপা করে। শ্রীকৃষ্ণ বললেন, যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদমুনি ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম হচ্ছে বিজয়া। একথা দেবর্ষি নারদমুনিকে বলছেন ব্রহ্মা। সেই কথাটিই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, আর আমি আপনাদেরকে সে কথা রিলে করে শোনাচ্ছি। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। 14 বছরের জন্যে পিতৃসত্য পালনের জন্যে 14 বছরের জন্যে ভগবান রামচন্দ্র তিনি বনবাসে গেছিলেন। সঙ্গে ভাই লক্ষ্মণ গেছিলেন এবং সীতা দেবী ছিলেন। তারা পঞ্চবটী বনের মধ্যে বাস করতেন। সেই সময় লঙ্কাধিপতি রাবণ তিনি সীতাকে হরণ করলেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে লাগলেন। সীতা দেবীকে পাওয়ার জন্যে, সীতা দেবীকে খোঁজ করার জন্যে চতুর্দিক তিনি ঘুরে খুঁজে আর পাচ্ছেন না। সীতার অনুসন্ধানে তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। যখন চারিদিকে রামচন্দ্র ঘুরছেন, ভগবান রামচন্দ্র ঘুরছেন, ঘুরে পাচ্ছেন না, সেই সময় জটায়ুর সঙ্গে, জটায়ু পক্ষীর সঙ্গে রামচন্দ্রের সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে।
এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের কাছে তিনি বন্ধুত্ব স্থাপন করেন, সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। রামচন্দ্রের কৃপায় হনুমানকে পাঠায় কোথায় না লঙ্কায়। সেখানে অশোক বনে সীতা দেবীকে দেখতে পান। অশোক বনে সীতা দেবীকে দেখতে পেয়ে ভগবানের দেওয়া, রামচন্দ্রের দেওয়া অঙ্গুরীয় বা আংটি ওই সীতা দেবীকে বিশ্বাস করাবার জন্যে তিনি, অর্থাৎ ওই হনুমান তিনি দেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সুগ্রীবের সঙ্গে পরামর্শ করে সমুদ্রের তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, ভাই লক্ষ্মণকে তখন বলছেন, ভগবান হওয়া সত্ত্বেও দেখুন ভাইকে জিজ্ঞাসা করছে, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। লক্ষ্মণকে বলছে, আমি কোনো উপায় খুঁজে পাচ্ছি না, তুমি কি কোনো উপায় জানো? উত্তরে লক্ষ্মণ বললেন, ভাই লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব বলুন? তবে বগদাল্লভ্য নামে এক ঋষি আছে, ওই দ্বীপে, সামনে একটি দ্বীপ আছে, সেখানে আছেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, রাঘব সম্বোধন করে বলছে রামচন্দ্রকে ভাই লক্ষ্মণ, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। ভগবান তিনি রামচন্দ্র তিনি ওই মুনিবরকে প্রণাম নিবেদন করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, আনন্দিত হয়ে ভগবানকে জিজ্ঞাসা করলেন, রামচন্দ্রকে জিজ্ঞাসা করছেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। তো মুনিবরের কথা শুনে শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করার আমাদের প্রধান উদ্দেশ্য। রাক্ষস রাজের যে লঙ্কা বিজয় করাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করছি।
মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয় সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। তো অত কিছু করা তো আমাদের সম্ভব নয়, তবে একাদশী আমাদের পালন করতে হবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। নারকেল দিয়ে, আর গুবাক মানে হচ্ছে সুপারি দিয়ে, নারকেল এবং সুপারি দিয়ে পূজা করতে বলেছে কলসকে। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদীতে, সরোবরে বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। অর্থাৎ রামচন্দ্রকে কথা বললেন যে এই কর্মটি আপনি করুন, করলে বিজয় লাভ হবে। তবে এত কিছু আমাদের সম্ভব নাও হতে পারে, কিন্তু একাদশী পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন। ব্রহ্মা বললেন, যেহেতু ব্রহ্মার কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে, ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। দেখুন, ঋষির কথা মতো এই ব্রতবিধি পালন করে শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। বিজয়ী হয়ে প্রাপ্ত হয়ে তিনি কি কি পেলেন? সীতা প্রাপ্তি হলো, সীতা মাতাকে প্রাপ্তি করলেন, লঙ্কার জয় হলো, লঙ্কাকে জয় করলেন, লঙ্কাকে জয় করলেন। রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। রাবণকে বধ করলেন, বধ করে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ হবেই হবে। এ জগতে জয়লাভ এবং পরজগতে মৃত্যুর পর অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। ভগবান যেহেতু বলছে সুনিশ্চিত অক্ষয় ফল, এ ক্ষয় নেই। এই একাদশী পালন করলে এর কোনো ক্ষয় নেই, অক্ষয় ফল। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শুধু আপনারা শ্রবণ করছেন, আর এই শ্রবণ করার পর আপনি যদি কাউকে এই কথাটা বলেন, সেটা কীর্তন হয়ে গেল। আর শ্রবণ কীর্তন করার ফলে আপনাদের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে গেল। তা আশা করব, সকলকে অনুরোধ করব, এই বিজয়া একাদশীটা আপনারা সকলে পালন করবেন এবং ভগবানের নাম গুণগান করবেন সারাদিন এবং রাত্রি জাগরণ করবেন। হরিবাসর কীর্তন করতে পারেন, হরিবাসর করতে পারেন, ভাগবত পাঠ, গীতা পাঠ ইত্যাদির মাধ্যমে দিনরাত আপনারা এই দিনটি পালন করুন। নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।